হ্যালো গাইস, আজকেও বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে, কিন্তু রাস্তার অবস্থা খুবই খারাপ, প্রচুর পরিমাণে বৃষ্টি, একটাও রিক্সা পাচ্ছি না। অনেক কষ্টে একটা রিক্সা পাইছি, কিন্তু যে অবস্থা, রিক্সার সিট ভিজা, উপর ফুটা, আর রাস্তা তো ভয়ানক অবস্থা। তার ভিতর গাড়িওয়ালা টানতেছে পাগলা টান। আমিও মনে মনে ভাবতেছি টানো বাবা টানো, আমার তো তাড়াতাড়ি অফিস যেতে হবে, চলো। কিন্তু কি করা, ফুটা দিয়ে পানি পড়তেছে টিপ টিপ করে, ছাতি দিয়ে কোনোভাবে পা আটকে রাখছি, অফিসের কাছাকাছি চলে আসছি। তারপরও ভাবতেছি টানো টানো, যেভাবে টানো বাবা, দ্রুত টানো, আমি যাই, অফিসে যেতে হবে, অফিসে যাওয়া দিয়ে কথা ঠিক না। ছাত্র জীবনে যদি এইরকমভাবে চলতাম তাইলে অনেক ভালো ক্যারিয়ার হইতো। তখন চিন্তা ছিল কি, আহ এক বৃষ্টি দেখলেই ঘুমায় পড়তাম। যাই হোক, অফিস তো শেষ, এখন অনেক টেকনিক করে সুরিটোলা স্কুলে গেছে আসছিলাম যে এই সোজা মনে হয় পানি টানি থাকবে না, কিন্তু এখানে আসার পরে দেখলাম অবস্থা খারাপ, পুরা সমুদ্র হয়ে গেছে। কীভাবে যাব অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি, কোনো উপায় নাই, নিরুপায় হয়ে বান্দা এখন কি করবে, কিছু করার নাই। যদি রিক্সাও পাচ্ছি না, কোনো রিক্সা পানির ভিতর যাবে না, যেসব রিক্সা দূর থেকে বুক হয়ে আসছে তারাই। জুতা খুললাম, খুলে জুতো হাতে নিয়ে রওনা দিলাম টুকটুক করে। আর ভাবলাম যে চরম বোরিং লাগতেছে, সারাদিন অফিস করে আসছি, তার ভিতরে একজন কলিগের বিদায় হয়ে গেল, তো কিভাবে আসলে জার্নিটারে কীভাবে একটু ভালো করা যায়, ক্যামেরাটা বের করলাম যে ভিডিও করি। ভিডিও করলেই তালে তালে থাকবো, কখন যে চলে যাব টের পাবো না। ভিডিও করলাম, আস্তে আস্তে ভিডিও করি, ভাবি যে আপনাদের দেখানো যাক কী অবস্থা বৃষ্টি দিনে। আবার ভাবলাম সবসময় তো অফিসেই বসে থাকি, বাসা আর অফিস, ছাত্র জীবন বা গ্রামের সেই জীবনটা নাই যে বৃষ্টির পানিতে মাছ ধরা, ফুটবল খেলা, আরও কত কী। তো ওইটা মনে করে এই নোংরা পানিতে হাঁটা শুরু করলাম ভিডিও বাইর করে। তো আনন্দ সহিত আনন্দ সহিত হাঁটতেছি আমি এখন, যেহেতু ভিডিওটা করতেছি ভিডিওটা করতেছি ভিডিওটা ছাড়বো, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, সামান্য বিনোদন দেয়, তো এইটা চিন্তা করতে গিয়েই ছুটে চললাম। ছুটে যাইতে যাইতে কিন্তু যতই যাচ্ছি দেখে আর রক্ষা নাই। প্যান্ট ভাঁজ করে রাখছিলাম, কিন্তু এখন মনে হয় আর প্যান্ট ভাঁজ করে রাখা যাবে না, প্যান্ট ছেড়ে দিতে হবে। আর ভাবতেছিলাম এই যে সব ফ্যামিলি গার্জিয়ানরা পরিবারের দায়িত্ব নিয়ে সকালে কাজে বেরিয়েছিল, আর এখন সন্ধ্যার সময় বাসায় ফিরে যাচ্ছে। হ্যাঁ দেখেন চারদিকের অবস্থা খুব ভয়ানক, খুবই ভয়ানক, পুরো ডুবে ভিজে গেছে। অবশ্যই এটাও একটা নতুন অভিজ্ঞতা, কষ্টকে অভিজ্ঞতা এবং আনন্দ ধরে নিলে কষ্টটা কষ্ট মনে হবে না। সবসময় তো ঢাকা শহরে এরকম হলে রিক্সা নিয়ে চলে আসি বা বেরোই না। তো যাই হোক, এখন কি করা, জুতা জুতা আমার হাতে, আর প্যান্ট ট্যান্ট ভিজে যাচ্ছে, সব মেনে নিছি, বাসায় যায় সব একবারে চুপনি দিয়ে দিব, কিছু করার নাই, ঠিক আছে। যাই হোক, এইভাবে চললাম, আস্তে আস্তে চলি যেভাবে পার কোনোভাবে। নাজির বাজার চৌরাস্তায় গেলে এই মসজিদটা দেখেন, আর এই মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে, বুঝছেন। এইদিকে আবার একজন মানুষ মারা গেছে, খাটলা নিয়ে যাচ্ছে। এটা দেখে মোবাইলটা আসলে মন চাইলো না আর ভিডিও করতে, তারপরেও ধরে রাখলাম। খারাপ হয়ে গেল মনটা, মৃত্যুর খবর শুনলেই মনটা খারাপ হয়ে যায়। দেখেন এই লোকটাকে দেখে খুব হাসি পেল, দেখেন না কি অবস্থা, মুড়ি বিক্রি করতেছে কীভাবে। যাক যাক, কাছাকাছি চলে আসছি, নাজির বাজারের কাছাকাছি চলে আসছি। তো কাছাকাছি আসলে একটু ওদের জন্য বিরিয়ানি নিয়ে যাব। তো যাই হোক, বিরিয়ানি নিয়ে আসা শেষ, আবার হাঁটা শুরু করলাম। পাকিস্তান মাঠের কাছাকাছি এসে দেখলাম আবার পানির। তো হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চলি, কি আর করা, কিছু করার নাই। তো সামনে আবার তাকিয়ে দেখলাম যে আমি তো নিরুপায় হয়ে হাঁটতেছি, আর এরা পাকিস্তান মাঠের সামনে দিয়ে খুব এনজয় করে ভিজতে ভিজতে যাচ্ছে। তো বাসার কাছেই চলে আসলাম। বাসার এখানেও পানি আছে, কিন্তু বাসার পানি জমে না। তো যাক, বৃষ্টির একটা সময় ভিজে ভিজে উপভোগ করলাম, যদিও মাথা ভেজেনি, শরীর ভিজেছে।